ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আজকে 3 তারিখ। মহাদেব, আমার এই ভিডিওটা যারা দেখছে তাদের মঙ্গল করো, আর আমার এই ভিডিওটা যেন অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে, আশীর্বাদ করো ভগবান, যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি মহাদেব, এটাই চাবো। সবার মঙ্গল করো। টাটা, ভালো থেকো সবাই।
হাই বন্ধুরা, welcome to my channel Jyotsna Biswas blog শর্টে অনেক স্বাগত সবাইকে। আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো। কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তার সাথে একটা লাইক করো আর মিষ্টি একটা কমেন্ট করে যাও, ঠিক আছে? আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো বন্ধুরা, আশা করি বন্ধুরা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করবে আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখবে, ঠিক আছে বন্ধুরা? আর বন্ধুরা একটা কথাই বলবো, সবাই সবাইকে সাপোর্ট করো আর সবাই সবার পাশে থেকো, যাতে আমরা সবাই বড় হতে পারি জীবনে, আমরা যেন আমাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারি, ঠিক আছে বন্ধুরা? আর কি বলবো, কি একটা বলতে গেলাম, নাও কিছু বলতে গেলাম ভুলে গেলাম। আর অনেক বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর একটা করে লাইক তো করবে, কমেন্টও করবে, ঠিক আছে? আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখবে বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো, আশা করি বন্ধুরা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমার শরীরটা ভীষণ খারাপ, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল 5টা দিন, ঠিক আছে? 5 দিন ভীষণ খারাপ ছিল। তো আমার মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছিল বন্ধুরা, কিচ্ছুতেই কম হচ্ছে না, ঠিক আছে? কিচ্ছুতেই কম হচ্ছে না মামাম, তো কিছুতে কম হচ্ছে না বন্ধুরা। তো কালকে আর পরশুদিন অতিরিক্তই বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর ব্যাঙ্গালোরে প্রচুর গরম পড়ছে বন্ধুরা, এই দেখো আমি এখনো ঘেমে যাচ্ছি, আমার ফ্যান বন্ধ। মামাম মামাম, তো বন্ধুরা কেন তো মাম্মাম একটু খেলা করছে বন্ধুরা, একা একাই খেলা করছে, তো বেশিক্ষণ থাকবে না। তো বন্ধুরা যেটা বলছি, ব্যাঙ্গালোরে ভীষণ গরম পড়ছে, আর কোথায় বেশি গরম পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ফ্যান বন্ধ করে আমি ভিডিও বানাচ্ছি, দেখো আমি ঘেমে যাচ্ছি বন্ধুরা, আমি চান করেছি। আর যেটা বলছিলাম মাথা ভীষণ, মামাম মামাম, তো ভীষণ গরম লাগছে বন্ধুরা।
তো বন্ধুরা সবাই সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ভালোবাসা পাবে, ঠিক আছে? এখানে জিরো থেকে শুরু হয় মানুষ, ঠিক আছে? জিরো থেকে শুরু হয়, তারপরে একটা মানুষ একটা জায়গাতে পৌঁছাতে পারে, ঠিক আছে? আমি বলবো না যে আমি বিশাল কিছু হয়ে গেছি জীবনে, আমি একদমই বলবো না, ঠিক আছে? মানুষ কখনো বড় হয় না, ঠিক আছে? মানুষ সব সময় ছোট থাকে, ঠিক আছে? কারোর সাবস্ক্রাইবার বেশি, কারোর সাবস্ক্রাইবার কম, কারোর ফলোয়ার বেশি, কারোর ফলোয়ার কম, এটা একদমই হয় না। আমরা মানুষ, সবার আগে বলবো আমরা একটা মানুষ, ঠিক আছে? আমরা মানুষ মানুষকে সাহায্য করি, ঠিক আছে? আজকে এতটা কষ্ট করে যে আমি ভিডিওগুলো বানাচ্ছি, আমার কি কোনো লাভ হয়েছে? হ্যাঁ, আমার চ্যানেলটা এখনো পর্যন্ত দেখো 4000 ঘন্টা ওয়াচ টাইমই পূর্ণ হয়নি, কবে হবে বলো তো একটু? আমি যে এতজনকে যে সাপোর্ট করি, সবাইকে বলি যে আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও, আমি সবাইকে রিপ্লাই করব, কেউ কি করে বলো তো বন্ধুরা? আসলে কিছু মানুষ নিজেদেরকে ভাবে অনেক কিছু, বিশাল কিছু হয়ে গেছি আমি, আমি ওর থেকে এগিয়ে আছি, এটা ওটা সেটা অনেক কিছু আমি দেখছি তো আজ কদিন ধরে এটা হয়ে যাচ্ছে, সবাই সবাইকে এটাই ভাবছে। কিন্তু একটা কথাই বলবো, সবার আগে আমরা একটা মানুষ, ঠিক আছে বন্ধুরা? আমরা একটা মানুষ। আর হাত জোর করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, বেশি জোরে কথা বললেই আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আর ফ্যান বন্ধ করে কথা বলছি তো ঘেমে যাচ্ছি বন্ধুরা। তো এটাই বলবো যে সবাই সবাইকে সাপোর্ট করো, আর মিথ্যে কথা বলো না। আমার মিথ্যে কথা তো একেবারেই সহ্য হয় না। আমি যাকে করি বন্ধুরা বলছি, সত্যি বলছি, পেছনে বজরংবলী আছে, সে জানে, ঠিক আছে? আমি বজরংবলীর দিব্যিতে বলছি সবাইকে সাপোর্ট করি, কিন্তু আমাকে কোনো বন্ধুরাই সাপোর্ট করে না। এটাই বলবো যে সবাই সবাইকে সাপোর্ট করো, নাহলে কেউ এগোতে পারবে না, ঠিক আছে? সবাই সবাইকে সাপোর্ট করো বন্ধুরা, না হলে এই জায়গাতে এগোনো যাবে না, ঠিক আছে? আর কেউ মিথ্যে কথা বলো না বন্ধুরা, যারা করবে মন থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে অবশ্যই। তুমি যাকে সাপোর্ট করবে সে তোমাকে অবশ্যই সাপোর্ট করবে বন্ধুরা। তো সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে ভালোবাসা পাবে, আর খুব তাড়াতাড়ি আমরা এগিয়েও যাবে, ঠিক আছে বন্ধুরা? এটাই বলবো। তো সোনা মাম্মামকে চান করে দিয়েছি বন্ধুরা, আমি নিজেও চান করেছি, আর বাবুকেও চান করানো হয়ে গেছে, বাবু স্কুলে গেছে বন্ধুরা। তো এটাই বলবো যে আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, তার সাথে লাইক কমেন্ট শেয়ার, এটা রিকোয়েস্ট করছি বন্ধুরা। আর সবাই মিলে একটু সাপোর্ট করো। মাম্মাম হাই বন্ধুরা, welcome to my channel Jyotsna Biswas official, sorry. তো বন্ধুরা একটা কথাই বলবো, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা কি করছো কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি সকালে জল খাওয়ার হয়ে গেছে বন্ধুরা? আমার তো এখনো হয়নি, আর আমি করিও না সকালে, শুধু চা আর বিস্কুটটাই খাই, আর কিছু খাই না। তো আর রান্না হয়ে গেছে, ঠিক আছে, বললামই তো। আজকে করেছি বন্ধুরা শাক ভাজা, আর শাক ভাজা করেছি, আর এঁচোড় চিংড়ি করেছি, ঠিক আছে। এটাই হলো মেনু আমাদের দুপুরে। আর তোমরা সবাই কি করছো না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কি রান্না হলো সেটাও কিন্তু আমার কমেন্টে জানাবে, ঠিক আছে। আর সবাইকে বলছি প্লিজ একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দিও বন্ধুরা আমাকে, যাতে আমি এগিয়ে যেতে পারি, ঠিক আছে। তোমাদের এই ছোট্ট বনুটা যাতে মাম্মাম তো এটাই বলবো, যাতে তোমাদের এই বোনটা বন্ধুটা সবাই মানে যে যেভাবে ডাকো না কেন আমাকে প্লিজ একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দেবে, ঠিক আছে। এটাই বলবো, ভালোবাসা দিও বন্ধুরা, একটু ভালোবাসা দিও, যাতে নিজে কোনো একটা কিছু করতে পারি জীবনে। আর ভালো লাগছে না, আমার ধৈর্য আর থাকছে না। অনেক দিন ধরে ভাবছি যে আজকে হবে কালকে হবে করে, কখন কিছুতেই হচ্ছে না, কেন এমন হচ্ছে জানি না। তো সবাই সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ভালোবাসা পাবে, ঠিক আছে। আর জোস আমার একটা ফেসবুক আইডি আছে বন্ধুরা, প্লিজ একটু ওখানে ফলো, একটু সাপোর্ট ভালোবাসা দিও বন্ধুরা। জ্যোৎস্না বিশ্বাস, ঠিক আছে, জ্যোৎস্না বিশ্বাস বলে একটা ফেসবুক আইডি আছে, প্লিজ একটু ফলো করে দিও বন্ধুরা ওখানে। আর ওখানেও আমি ভিডিও বানাই, প্লিজ একটু দেখে এসো, ঠিক আছে। জ্যোৎস্না বিশ্বাস আছে, ঠিক আছে, জ্যোৎস্না বিশ্বাস। আর আমার ইনস্টাগ্রাম এই নামেই আছে, ঠিক আছে। একটু তোমরা সাপোর্ট একটু ভালোবাসা দিও বন্ধুরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে, ঠিক আছে। ওখানে আমি ভিডিও বানাই, একটু দেখে নিও, আর একটু সাপোর্ট ভালোবাসা দিও বন্ধুরা, ঠিক আছে। তোমরা যদি সাপোর্ট আর ভালোবাসা না দাও তাহলে আর বড় হতে পারলাম কোথায়। প্লিজ একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দিও, ঠিক আছে, আমার ফেসবুক আর আমার ইনস্টাগ্রামটা, ঠিক আছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের শরীরের যত্ন নিও। আর এই দেখো মাম্মামকে কোলে নিয়েছি, এখন মাম্মাম চুপ, এরপর আবার বসাবো, আবার কান্নাকাটি করবে, এই কর সারাদিনে। আর কি বলবো বলো তো, ভীষণ গরম লাগছে। আমি ভিডিওর জন্য দেখো ফ্যানটাও বন্ধ করে রেখেছি, আর ঘেমেও যাচ্ছি আমি, এত গরম লাগছে।